একটি দেশের উন্নয়নের মূলেই রয়েছে রাস্তা। যে দেশের রাস্তা যত বেশি উন্নত সে দেশ তত বেশি উন্নত। নতুন রাস্তা নির্মাণ বা পুরাতন রাস্তা প্রশস্ত করার সময় রাস্তার উপরে থাকা অনেক ঘর বাড়ি ভেঙে ফেলা হয় এবং বাড়ির মালিকদের এর জন্য ক্ষতিপূরণ দেওয়া হয়। কিন্তু আমাদের পৃথিবীতে এমন কিছু মানুষ আছে যারা কোনো মূল্যেই তাদের বাড়ি ছাড়তে রাজি নয় এবং এর জন্য তারা সরকারের সঙ্গে লড়তেও দ্বিধাবোধ করে না। তো বন্ধুরা, আজকের এই ভিডিওতে আমরা এমনই কিছু জেদি মানুষের বাড়ি দেখব যেগুলো রাস্তা উপরে হওয়ার পরও সরকার কোনোভাবে তাদের বাড়িটি সেখান থেকে সরাতে পারেনি। এক নম্বরে আছে বাংলাদেশের রাজধানীর একটি রাস্তার উপরে এ বাড়িটি। এ বাড়ির মালিকের নাম নূরজাহান বেগম। তিনি উনিশশো চৌষট্টি সালে এ জমিটি কিনে এবং পরবর্তী সময়ে তিনি বাড়িটি নির্মাণ করে। কিন্তু যখন এ রাস্তাটি নির্মাণ করা হচ্ছিল, সিটি কর্পোরেশন এ বাড়িটিকে অবৈধ বলে ঘোষণা করে এবং বাড়ির মালিকের উপরে মামলা করে, কিন্তু কোর্টে এটি গ্রহণযোগ্য হয় না, যার কারণে এ বাড়িটিকে অক্ষত রেখে এই রাস্তাটি নির্মাণ করা হয়েছিল। এরপর দুই নম্বরে রয়েছে চীনের সাংহাই প্রদেশে এ রাস্তার উপরে এ বাড়িটি। দুই হাজার তিন সালে যখন এই রাস্তাটি নির্মাণ করা হচ্ছিল তখন অনেক লোক তাদের জমি ছেড়ে দিয়েছিল, কিন্তু এ বাড়ির মালিক কোনো মূল্যে তার জমিটি দিতে অস্বীকার করছিল, যার কারণে শেষ পর্যন্ত এই বাড়িটি ছেড়ে এ রাস্তাটি নির্মাণ করা হয়েছিল। বন্ধুরা, তিন নম্বরে যাওয়ার আগে ছোট্ট একটা অনুরোধ, যারা এই চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি তারা দয়া করে চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনে ক্লিক করে অলে সিলেক্ট করুন, তাহলে আমাদের ভিডিও আপলোড হওয়ার সাথে সাথে আপনার কাছে নোটিফিকেশন চলে যাবে। তো বন্ধুরা, তিন নম্বরে রয়েছে চীনের কুয়াংজুতে হাউজিং ব্রিজের মাঝে এ বাড়িটি। এ বাড়ির মালিক বাড়িটি বিক্রি বা সরাতে অস্বীকার করায় প্রায় এ প্রকল্পটি বন্ধ হয়ে যাচ্ছিল। পরবর্তী সময়ে প্রকল্পবিদরা এ ব্রিজের ডিজাইনটা পরিবর্তন করে এ বাড়িটিকে অক্ষত রেখে এ ব্রিজটি নির্মাণ করে। বন্ধুরা, এই তিনটি বাড়ির মধ্যে আপনার কোন বাড়িটি পছন্দ হয়েছে তা কমেন্ট করে জানিয়ে দিন এবং ভিডিওটা পছন্দ হলে ভিডিওতে একটি লাইক করবেন এবং এই ভিডিওটা আপনার বন্ধুদের সাথে শেয়ার করুন।